আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আজকে আমি যে দেশটা নিয়ে কথা বলছি, সেনজেন একটা দেশ। অনেক মানুষের স্বপ্ন আছে যে আপনারা সেনজেনে যাবেন বা সেনজেনে যাওয়ার স্বপ্ন আছে। দেখেন, আপনাদের আজকে যে দেশটা নিয়ে কথা বলতেছি এই দেশটা অনেক ভালো হবে এবং কি এই দেশে কি কি কাজের পরে আপনারা যেতে পারবেন, আর এই দেশে যাইতে কত টাকা লাগবে, ওখানে সেলারি কেমন, কতদিন সময় লাগবে, আমি বিস্তারিত এই ভিডিওতে আমি আলোচনা করব। আমার আমরা যে বর্তমানে যে আমরা যে দেশটা নিয়ে কথা বলতেছি সেই দেশটার নাম হলো গ্রিস। যারা গ্রিসে যেতে চান, গ্রিসে কী কী কাজের পরে আপনারা যেতে পারবেন। গ্রিসে আপনারা যেতে পারবেন কনস্ট্রাকশন ওয়ার্কার হিসাবে, মার্কেট ক্লিনার বয় হিসাবে যেতে পারবেন, কফি শপে যেতে পারবেন এবং কি কৃষিকাজের পরে আপনারা গ্রিসে যেতে পারবেন। গ্রিসে যেতে কতদিন সময় লাগবে এবং কী কী কোম্পানিতে আমি পুরো আলোচনা করবো ভিডিওতে। আপনারা আমার ভিডিওটা, মূল ভিডিওটা আপনারা যদি ফুল দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে এখানে হয়তো হতে পারে আপনাদের সেনজেনে যাওয়ার যে স্বপ্নটা আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের পূরণ হতে পারে। আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে আমার ভিডিওটা আপলোড করলে নোটিফিকেশনটা আপনাদের মাঝে পৌঁছে যায়। আজকে আমি যে দেশটা নিয়ে কথা বলতেছি গ্রিস। গ্রিসে আমরা অনেকগুলো কাজের পরে আমরা লোক এখানে পাঠাতে পারবো। আপনাদের কী কী ডকুমেন্টস থাকলে আপনারা গ্রিসের জন্য আপনাদের ফাইল জমা দিতে পারবেন, আর কি কি কাজ জানা থাকলে গ্রিসের এটা সবচেয়ে সবচেয়ে ভালো হবে এবং কি দ্রুত এই ভিসাগুলো প্রসেসিং হবে। দেখেন, একটা বিষয় আপনাদের বলি, বারবারই বলি, দেখেন সেনজেন বা নন সেনজেন হোক বা দেশের বাইরে যে কোনো দেশ হোক, মিডল ইস্টে হোক, আপনাদের যদি কিছু বেসিক কাজ জানা থাকে সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনাদের ভিসা হওয়ার চান্সটা বেশি থাকে। কারণ আপনাদের এখানে গ্রিসে যারা কনস্ট্রাকশন ওয়ার্কার হিসাবে যাবেন, যারা এখানে প্লাম্বারের কাজগুলো জানেন, ইলেকট্রিশিয়ানের কাজগুলো জানেন, যারা টাইলস মিশনের কাজ জানেন, যারা পেন্টিংয়ের কাজ জানেন, যারা প্লাস্টারের কাজ জানেন, এই ক্ষেত্রে যদি কাজগুলো জানা থাকে, আপনারা যদি ছোটো একটা ভিডিও দিতে পারেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে এসব কাজের পরে ভিসাটার চাহিদা বেশি এবং কি ওই দেশের কর্মীর চাহিদা বেশি, আর কনস্ট্রাকশন ওয়ার্কার হিসাবে আপনাদের ভিসাটা হান্ড্রেড পার্সেন্ট হওয়ার চান্সটা বেশি। এখানে আসি এডুকেশন, যদি আপনাদের যদি হাই এডুকেশন থাকে সেক্ষেত্রে আপনারা হোটেল ক্লিনার বয়ের জন্য আপনারা ফাইল জমা দিতে পারেন। হোটেল ক্লিনার বয়তে এখানে দেখা যাচ্ছে তাদের এডুকেশনটা একটু হাই কোয়ালিটির এডুকেশন আছে, তারাই হোটেল ক্লিনার বয়ের জন্য আমরা ফাইল প্রসেসিং করতে পারবো। এখানে কফি শপের কাজ যারা করেন বা যারা কফি শপের কাজ জানা আছে, যারা ভাবেন যে কফি শপের কাজের জন্য কিন্তু ইন্টারভিউ আছে, ইন্টারভিউতে যদি আপনারা কফি শপের কাজের যে বেসিক যে কীভাবে কফি বানায়, মেশিনটা কীভাবে মেনটেন করে, ওই দেশে ইউরোপের এই সেনজেনের এসব দেশে কিন্তু কফি শপগুলো কিন্তু মেশিনের মাধ্যমে কফিগুলো বানানো হয়। এগুলা নিয়ে আপনাদের অনেক ইন্টারভিউ দেওয়া লাগবে এবং কি আপনারা যদি প্রতিটা প্রশ্নের অ্যান্সার যদি দিতে পারেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে কফি শপের জন্য আপনারা ভিসাগুলো পেতে পারেন আপনাদের ইন্টারভিউর মাধ্যমে। এইখানে কৃষিকাজ, কৃষিকাজে যেটা যাদের এডুকেশন নাই, যাদের কোনো ইন্টারভিউ লাগবে না, এডুকেশন একদম লো কোয়ালিটির হলেও সমস্যা নাই, কিন্তু যদি বডি ফিটনেসটা যদি ভালো থাকে সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা কৃষিকাজের পরে আমরা ওয়ার্ক পারমিট এনে আপনাদের ভিসা করতে পারবো। সেটা হলো জাইতুন বাগানের কাজ। অনেকে জানেন যে জাইতুন বাগানের কাজ এখন গ্রীসে জাইতুন বাগানের কাজগুলো বেশি, আর এই এই সেক্টরের লোকগুলো বেশি নিতেছে এখন। আর আপনাদের একটা কথা বলছি যে আপনারা একটু যাচাই করে দেখেন, এখন বর্তমানে গ্রীসের ভিসার রেশিওটা অনেক ভালো, গ্রীসের ভিসাটা অনেক ভালো হচ্ছে। এখানে আপনারা যদি মনে করেন যে আপনারা গ্রীসে যাবেন, সেক্ষেত্রে আপনারা একটা অনুরোধ করবো আপনাদের, যারা যাদের সেনজেনে যাওয়ার স্বপ্ন আছেন, যারা সময় দিতে পারবেন, তারা গ্রীসের জন্য আপনারা ফাইল জমা দিতে পারেন। গ্রীসে আমরা সুন্দরভাবে গ্রীসের কাজগুলো আমরা কমপ্লিট করতে পারবো। আর আরেকটা আমি বলি যে যখনই একটা ওয়ার্ক পারমিট আসার পরে কিন্তু এম্বাসি ভিএফএস গ্লোবালের মাধ্যমে বা এম্বাসির মাধ্যমে কিন্তু আপনাদের একটা ইন্টারভিউ নেওয়া হয়। এখানে একটা ইন্টারভিউ, প্রতিটা যাত্রীর একটা করে ইন্টারভিউ আছে, যারা ইন্টারভিউতে টেকবে তাদের কিন্তু ভিসাগুলো হবে। আর আরেকটা যে কৃষিকাজে, যেটা কৃষিকাজে নো ইন্টারভিউ, কৃষিকাজে ডাইরেক্ট সরাসরি ভিসা আপনারা করতে পারবেন। কৃষিকাজের পরে ভিসাটা হবে। আর কৃষিকাজে যাওয়াটা আমি বলবো যখন বর্তমানে ভালো। দেখেন গ্রীসে, গ্রীস একটা প্রাচীন একটা জায়গা, প্রাচীন একটা সেনজেনের দেশ। আর গ্রীসে যারা যেতে চান বা যারা যাবেন, আমি বলবো এই যে এই সময়টা ফাইল জমা দিলে তাদের মানে মাঝামাঝি যে পঁচিশের মাঝামাঝি যদি ফাইল জমা দেওয়া যায়, ছাব্বিশের প্রথমের দিকে যায় কিন্তু আপনারা ভিসাগুলো পেয়ে যাবেন। দেন গ্রীসের একটা ওয়ার্ক পারমিট আনতে সময় লাগে কতদিন? একটা ওয়ার্ক পারমিট ইস্যু করতে গ্রীসের সময় লেগে যায় কিন্তু তিন থেকে চার মাস কালে একটা ওয়ার্ক পারমিট ইস্যু করতে সময় লেগে যায়। সেক্ষেত্রে দেখা যাচ্ছে একটা ভিসা স্ট্যাম্পিং করে একটা ভিসা কমপ্লিট করে আমাদের যদি প্রপারলি যদি ফ্লাইট দিতে হয়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের অনেক দিন সময় লাগে। এখানে প্রতিটা কোম্পানিতে যে সুন্দর ফেসিলিটি, আর গ্রীসের ব্যাপারটা আপনারা জানেন, অনেক মানুষ দেখা যাচ্ছে তুর্কি সাইপ্রাসের থেকে গ্রীসে ঢুকে তারা হলো অবৈধভাবে কাজ করতেছে। অনেক জায়গার থেকে দেখা যাচ্ছে আলবেনিয়ার থেকে অনেক মানুষ ঢুকে দেখা যাচ্ছে গ্রীসে অবৈধভাবে কাজ করছে। গ্রীসে অবৈধভাবে অনেক দেশের থেকে ঢুকতেছে, অনেক লোক ঢুকতেছে গ্রীসে, কারণ সবারই একটা স্বপ্ন পূরণের দেশ সেনজেন। আর এখন বর্তমানে দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশে যায় আমি বলবো যে সেনজেনের অন্য অন্য দেশে দেখেন এখন মতো ওয়ার্ক পারমিট কোনো ভিসা ইস্যু হচ্ছে না, একমাত্র গ্রীস ছাড়া। গ্রীসের জন্য যদি আপনারা পঁচিশের এই মাঝামাঝি সময় থেকে যদি ফাইল জমা দেন, ছাব্বিশের প্রথমের দিকে যায় কিন্তু গ্রীসের ফাইলগুলো আপনারা প্রসেসিং করাতে পারবেন বা গ্রীসের ভিসাগুলো কমপ্লিট হবে। যারা গ্রীসে যাওয়ার জন্য ইচ্ছুক আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এবং কি ভিডিও ডিসক্রিপশনে আমাদের WhatsApp নাম্বার দেওয়া থাকবে এবং অফিসের অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা সরাসরি আমাদের অফিসে ভিজিট করতে পারেন। আর কেন গ্রিসে যাবেন? গ্রিসে যাওয়ার জন্য আমি এই কারণে বলতেছি, দেখেন অনেকের স্বপ্ন আছে যে সেনজেন একটা দেশে যাওয়ার জন্য। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে সেনজেন দেশে যাবেন আপনারা, এখানে সেনজেনে কোনো কোনো দেশের ভিসা কিন্তু ওয়ার্ক পারমিট ইস্যু হচ্ছে, কিন্তু ভিসা হচ্ছে না। কয়দিন আগে দেখেন পর্তুগালের ভিসাটার রেশিওটা অনেক ভালো ছিল, তখনকার ভিসাটা কিন্তু আবার রেশিও কমে গেছে এবং ভিসা বন্ধ হয়ে যাচ্ছে। আর গ্রিসটা, গ্রিসের নতুন শ্রমবাজার, এটা গ্রিসে আবার নতুন করে ভিসা বাংলা বাংলাদেশের জন্য চাহিদা বেশি। মেন হলো কৃষিকাজের উপরে, যারা কৃষিকাজে যেতে চান তারা কৃষিকাজের জন্য ফাইল জমা দিতে পারেন। আর আপনারা ভাবছেন যারা গ্রিসে যাবেন, এখন থেকে আপনারা ফাইলগুলো জমা দেন, যাতে পঁচিশ শেষ ছাব্বিশের প্রথমের দিকে যাই আপনাদের ভিসা কমপ্লিট যাতে হয়ে যেতে পারে, কারণ গ্রিসের অনেক সময় লাগে। গ্রিসের একটা ওয়ার্ক পারমিট আসতে, যেমন বললাম গ্রিসের একটা ওয়ার্ক পারমিট আনতে এখানে তিন থেকে চার মাস সময় লাগে। এখানে গ্রিসের ওয়ার্ক পারমিটটা আসার পরে পুরা কাজ কমপ্লিট করতে আমাদের সাত থেকে আট মাস সময় লাগে। যারা আট সাত থেকে আট মাস সময় দিতে পারবেন তাদের জন্য কিন্তু গ্রিসের ফাইলগুলো প্রসেসিং করা যাবে। গ্রিসের কাজটা কেমন জানেন? এটা মানে বড়শি নদীতে ফেলে, বড়শি নদীতে ছিপ, বড়শির ছিপ নদীতে ফেলে বসে থাকার জন্য, যে কখন মাছ আসবে, কখন খাবে আর কখন আমি তুলব। যাদের এরকম ধৈর্য আছে তারাই গ্রিসের জন্য ফাইল জমা দিতে পারেন। আর আপনাদের এখন বর্তমানে যারা আমার ভিডিওগুলো দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা আমার ভিডিও রোজ দেখেন। আমি অনুরোধ করবো আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক দেবেন, আর আমাদের পাশে থাকবেন। আমাদের S R global tourist and travel agency আপনাদের জন্য কাজ করতেছে, ভবিষ্যতে আরও কাজ করবে। আর আমার ভিডিওতে আমার যে তথ্যগুলো দিই আমি সহি তথ্য দিই, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাদের ক্ষমা করে দেবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা দোয়া করে আল্লাহ যেন আপনাদের ভালো রাখে। আল্লাহ হাফেজ।